জেলার স্বাস্থ্য উন্নয়ন এবং লোক সংস্কৃতির বিষয়ে তিনটি পুস্তিকা প্রকাশ করল পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন। জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে জেলার সাংস্কৃতিক ঐতিহ্য, ঐতিহ্যবাহী উৎসব এবং শিল্পকলা বিষয় তিরিশ পাতার একটি পুস্তিকা প্রকাশ হয়। গ্রাম বাংলার সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে বলে জানান জেলা শাসক খুরশিদ আলী কাদরি। জেলার এক নজরে প্রতিবেদনে কৃষি, শিল্প, বিদ্যুৎ সহ একাধিক উন্নয়নমূলক যেসব কাজ চলছে তার খতিয়ান তুলে ধরা হয়েছে। স্বাস্থ্যক্ষেত্রে নাবালিকা বিয়ে রোধ থেকে শুরু করে নাবালিকা প্রসূতির সংখ্যা কমেছে বলে জানান জেলা শাসক। তিনি বলেন, আমরা করব জয় প্রকল্পের মধ্য দিয়ে জেলায় নাবালিকা বিয়ে রোধে প্রচার চালানো হচ্ছে। একুশ শতাংশ থেকে ষোলো শতাংশে নেমেছে নাবালিকা বিয়ে। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর ষড়ঙ্গী বলেন, জেলায় ঘাটাল এবং খড়গপুর মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংকে আধুনিকরণ করা হচ্ছে। বেলদাতেও হবে ব্লাড ব্যাংক। জেলা শাসক খুরশিদ আলী কাদরি, জেলা পরিষদ সভাধিপতি প্রতিভা মাইতি, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর ষড়ঙ্গী, বরুণ মণ্ডল সহ জেলা প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন।
যে ট্রাইবাল ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট আছে, তো সেখানে যে এখন নতুন উদ্যোগ আছে, আমি ডিস্ট্রিক্ট লেভেলে যে আছে ব্যবস্থা করে দেব। এই সব রকম অলরেডি প্ল্যানিং করা হয়েছে, প্রপোজাল রেডি আছে, প্লাস প্রপোজাল অলরেডি ডিপার্টমেন্টকে জানা জানানো হয়েছে। এ নিয়ে আমাদের যে কনসার্ন কর্মকর্তা আছেন, আমাদের যে সভাধিপতি ম্যাডাম আছেন, আমাদের যে ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আছে এখানে, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি কি এই প্রপোজাল যে আছে আমি রেডি করতে পেরেছি, প্লাস শীঘ্রই যে আছে এ নিয়ে কাজ হবে। সেকেন্ড আছে ট্রাইবাল যে অ্যাক্টিভিটিস আছে ওয়েলফেয়ার নিয়ে, আপনি জানেন কি আমাদের এখন প্রত্যেকটা যে হে অফিস আছে সেখানে অলরেডি অলচিকি হরফে অ্যাটলিস্ট সবাই এখানে অলচিকি হরফে যে আছে সান্থালি যে ভাষা আছে তার মধ্যে যে উল্লেখ করা হয়েছে, এটা দীর্ঘদিন থেকে একটা দাবি ছিল। লাস্ট টাইম সিএম ম্যাডাম বলেছেন কি আমাদের যে আদিবাসী ভাইরা বোনেরা আছে তার জন্য আমাদের ইনফরমেশন রাখতে হবে। আপনি দেখবেন এখানে যে আমাদের বাংলা সাহিত্য কেন্দ্র আছে, সেখানে যতগুলি সার্ভিসেস যে আছে বাংলা সাহিত্য কেন্দ্রের মধ্যে দেওয়ার কথা, সেটা অলরেডি অলচিকি হরফ যে আছে আমাদের সান্থালি ভাষা আছে তার মধ্যে অলরেডি ইনক্লুড করা হয়েছে। এখানে যে কেউ ওখানে যেতে পারে, প্লাস যদি ও অলচিকি হরফ যে আছে পড়তে পারে, সে অনুযায়ী যে আছে ওখানে কাজকর্ম হবে।
বই উন্মোচন করল, সেটা সব সংক্ষেপে বলবেন।
স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়নের পথে পশ্চিম মেদিনীপুর, এই শীর্ষক একটা আজকে আমরা পুস্তিকা এখান থেকে প্রকাশ করলাম জেলা শাসকের উপস্থিতিতে, জেলা সভাধিপতির উপস্থিতিতে। গত বারো তেরো বছরে যে নিরন্তর প্রয়াসের ফলে কি ইনফ্রাস্ট্রাকচার, পরিকাঠামো, কি পরিষেবা, দুটোতেই আমাদের পশ্চিম মেদিনীপুর জেলায় অনেক উন্নতি হয়েছে, সেটাই ওতে তুলে ধরা হয়েছে বিভিন্ন ছবির মাধ্যমে এবং কথার মাধ্যমে। তো মানুষের জানা দরকার যে আমরা আমাদের এই রাজ্য সরকারের একটি প্রয়াসের ফলে আমাদের যেমন চারটে সুপার স্পেশালিটি হসপিটাল গড়ে উঠেছে, সেটা আপনারা জানেন। এখন প্রত্যেকটাতেই অন্তর্বিভাগ, বহির্বিভাগ, অপারেশন, চোখের অপারেশন, এছাড়া ল্যাবরেটরি টেস্ট সবই বৃদ্ধি পেয়েছে। আপনি আপনাদের পুস্তিকাটাতে আমরা দেখিয়েছি। সেরকমভাবেই ইনস্টিটিউশনাল ডেলিভারি যেটা পঁচাশি শতাংশ ছিল সেটা একশো শতাংশে পৌঁছেছে, যেটা ইমিউনাইজেশন সেটাও প্রায় একশো শতাংশে পৌঁছেছে। মাতৃমৃত্যু, শিশু মৃত্যুর হার ক্রমশ নিম্নমুখী এবং সেটা অনেক কমেছে আগের থেকে, এবং অন্যান্য জেলার তুলনায় মাতৃমৃত্যু, শিশু মৃত্যুর হার অনেক কম। সেরকম টেলিমেডিসিন আমাদের দিশা দেখিয়েছে। আমাদের প্রায় আটশো পঁয়তাল্লিশটি সুস্বাস্থ্য কেন্দ্রে আমরা টেলিমেডিসিন পরিষেবা পৌঁছে দিচ্ছি। তার সাথে সাথে ক্যান্সার, ডায়াবেটিসের স্ক্রিনিং, তাদের ওষুধ দেওয়া সুস্বাস্থ্য কেন্দ্রে। এছাড়াও উচ্চ রক্তচাপ জনিত যদি কোনো সমস্যা থাকে তার চিকিৎসা, তার ওষুধ দেওয়া, একদম মানুষের প্রান্তিক স্তরে মানুষের দুয়ারে আর কি আমরা এটা দিচ্ছি এখন সুস্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে, টেলিমেডিসিনের মাধ্যমে। অন্য বড় স্পেশালিস্টের যদি কোনো কনসালটেশন লাগে সেটা ওরা করতে পারছেন। এবং এছাড়াও ধরুন চোখের আলো প্রকল্পে প্রায় নব্বই হাজারের ওপর ছানি অপারেশন গত তিন বছরে হয়েছে। এছাড়াও বিরানব্বই হাজার লোককে আমরা চশমা দিতে পেরেছি, সে ছোট স্কুলের বাচ্চা হোক বা পঁয়তাল্লিশ বছরের ওপরে যাদের চালসে পড়ে যাওয়া বলে সেরকম হোক, যে কোনো ক্ষেত্রেই সেই চশমা আমরা বিনামূল্যে দিয়েছি। এছাড়াও গড়ে উঠেছে সারা জেলা জুড়ে আমাদের আইসিসিইউ পরিষেবা, যেমন ঘাটালে হয়েছে, ডেবরায় হয়েছে, শালবনীতে হয়েছে, খড়গপুরে হয়েছে। ঠিক সেরকমই অনেকগুলো নতুন ভবন তৈরি হয়েছে যেগুলো আইসোলেশন ওয়ার্ড হিসেবে আমরা ইউজ করছি। এবং খড়গপুরে একশো বেডের, সেরকম আরও আটটা রুরাল হসপিটালে কুড়ি বেডের শয্যা বিশিষ্ট ওয়ার্ড তৈরি হয়েছে নতুন করে। এছাড়াও আমাদের মেদিনীপুর মেডিকেল কলেজে ক্যাথ ল্যাব শুরু হয়েছে, সেখানে অ্যাঞ্জিওপ্লাস্টি, অ্যাঞ্জিওগ্রাফি, পেসমেকিং সবকিছু বিনামূল্যে হচ্ছে, যেটা আগে হতো না। এবং এটা একটা যুগান্তকারী আমি বলবো মেদিনীপুরের মতো জায়গায়। এছাড়াও ক্যান্সার কেয়ারের জন্য ক্যান্সার হাব বা ক্রিটিক্যাল কেয়ার ব্লক তৈরি হওয়ার কথা, সেটা চলছে, কাজ চলছে, সেটা কিছুদিনের মধ্যে শেষ হবে। মাতৃমাতেও আমাদের আপনারা জানেন মা ও শিশুর পরিষেবার ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর জেলাতে মেদিনীপুর মেডিকেল কলেজ একটা বড় স্থান অধিকার করেছে। ঠিক এরকম ভাবেই কি কিউরেটিভ, কি প্রিভেন্টিভ, কি প্রমোটিভ সমস্ত ক্ষেত্রেই, বিশেষ করে প্রমোশনের ক্ষেত্রে বলি, নতুন একটা প্রকল্প আমরা করব জয়। আপনারা জানেন যে টিন এজ প্রেগনেন্সি আমাদের একটা খুব বড় সমস্যা, এবং অল্পকালীন বিবাহ, অল্প বয়সে বিবাহ, সেটা আমরা অনেকটাই কমাতে পেরেছি গত তিন বছরে জেলা শাসকের নেতৃত্বে এবং আমাদের জেলা আরক্ষাধ্যক্ষ, জেলা সভাধিপতি সবার নেতৃত্বে যে আমাদের যে প্রয়াস, তার ফলে আমরা এটাকে অনেক নামাতে পেরেছি। অল্প বয়সে বিবাহ যেখানে তিরিশ শতাংশ থেকে কমে একুশ শতাংশ হয়েছে, ঠিক সেরকমই টিনেজ প্রেগনেন্সি একুশ শতাংশ থেকে কমে গত তিন বছরে এখন ষোলো শতাংশে এসছে। তো এটা একটা খুব বড় ভালো দিক। এবং ঘাটালে যখন বন্যা হলো গত বছর, প্রায় এক হাজারের কাছাকাছি গর্ভবতী মাকে উদ্ধার করে তাদেরকে হসপিটালে নিয়ে গিয়ে ডেলিভারি করানো, প্রায় একশো আটান্ন জন সর্পদংশনের রোগীকে বাঁচানো, এগুলো সবই সম্ভব হয়েছে আশা কর্মী থেকে শুরু করে আমাদের অফিসাররা সবাই, একদম জেলা শাসক থেকে শুরু করে আশা কর্মী অবধি, জেলা আরক্ষাধ্যক্ষ থেকে শুরু করে বিডিও অবধি, আইসি অবধি সবাই আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম এবং তার ফলে এটা আমরা করতে পেরেছি। হেলথ একটা শুধু হেলথ ডিপার্টমেন্টের কাজ নয়, এটা একটা মাল্টিফ্যাসেটেড কাজ, যেটা সমস্ত ডিপার্টমেন্টের মধ্যে সমন্বয় না থাকলে সেটা ভালো রাখা যায় না। তাই আমরা মনে করি যে সমগ্র মানুষের একসাথে সামাজিক, মানসিক এবং শারীরিকভাবে ভালো রাখতে গেলে এই সমগ্র ডিপার্টমেন্টগুলোর একসাথে কাজ করা খুব জরুরি।
স্যার, ব্লাড ব্যাংকের ক্ষেত্রে মেদিনীপুর মেডিকেল কলেজে যেমন রয়েছে, তার পাশাপাশি আরও বেশ কিছু জায়গায় ব্লাড ব্যাংক করার জন্য।